নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় ডিসেম্বর মাসের রাশিফল। মেষ রাশি, কালপুরুষের প্রথম রাশি মেষ। জন্মকুণ্ডলিতে যাদের মেষ রাশি বা মেষ লগ্ন, তাদের জন্য ডিসেম্বরে কি হতে চলেছে? পাঁচ তারিখ দেবগুরু বৃহস্পতি তার উচ্চক্ষেত্র থেকে আবার পেছনে ফিরে প্রবেশ করবেন মিথুন রাশিতে। এটা সবচেয়ে বড় পরিবর্তন ডিসেম্বর মাসের। এগারো তারিখ শনিদেব মার্গীয় হতে চলেছেন। ডিসেম্বর মাসের দ্বিতীয় বিরাট বড় পরিবর্তন। তৃতীয় বড় পরিবর্তন, শনির দৃষ্টি রবির উপরে পড়বে আগামী ষোলোই ডিসেম্বরের পর থেকে। রবি ধনুরাশিতে প্রবেশ করবে এবং সেই সময় থেকে শনির দৃষ্টি রবির ওপরে পড়বে। মেষের একাদশের রাহুর অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে মেষের পঞ্চমে থাকছেন কেতু। ছ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে বুধাদিত্য যোগ সৃষ্টি হতে চলেছে। এটাও বেশ বড় একটা পরিবর্তন। এবং কুড়ি তারিখের পর থেকে রবি শুক্র ধনুরাশিতে অবস্থান করবেন। ফলে মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ভাগ্য পরিবর্তন হওয়ার একটা বড় সুযোগ অবশ্যই দেখতে পাওয়া যাবে। এই যে গ্রহ অবস্থান আমরা ডিসকাস করলাম, এর ফলে প্রথমত মেষের প্রচুর উদ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মেষ নিজের একটা রাস্তা খুঁজে বার করবার চেষ্টা করবেন, নতুন করে শুরু করবার আগ্রহ মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি কর্মক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটাতে চাইবেন। অন্য ক্ষেত্রে এই তৃতীয়ভাবে বক্রী বৃহস্পতির কারণেই মেষ রাশি বা লগ্নের প্রচুর যোগাযোগ, প্রচুর কানেক্টিভিটি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে, যে কানেক্টিভিটিগুলোকে কাজে লাগিয়ে মেষ কিন্তু তার নিজের ক্ষেত্রটিকে ডেভেলপ করতে পারবেন। সম্পর্কগুলির ক্ষেত্রে মেষকে আরেকটু সেন্সিটিভ হতে হবে, নিজের বিহেভিয়ারের মধ্যে আরেকটু স্মুথনেস নিয়ে আসতে হবে এই মাসে। সেই ব্যবহারের সংযোগ রয়েছে, অন্যথায় কিন্তু বেশ কিছু কাজ হয়েও আটকে থাকা, হয়েও না হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। সিদ্ধান্ত এবং চয়ন এই বিষয়ের উপরে নির্ভর করবে ডিসেম্বর মাসে আপনার অস্তিত্ব এবং ভবিষ্যৎ। কি ভাবলেন এবং কি করলেন, কোন কাজটা আপনার জীবনে কতটা ফলপ্রসূ হলো, কোন জায়গা থেকে, কোন ক্ষেত্র থেকে, কোন দিক থেকে কি ধরনের আউটপুট আসতে পারে, সেটাকে প্রপার ওয়েতে বিশ্লেষণ করতে হবে। আত্মীয় পরিজন, কুটুম্ব, ভাই বোন, বাবা মা, এদের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা, কিন্তু অতিরিক্ত ঘনিষ্ঠতা এড়িয়ে চলা, এটাই আপনাকে করতে হবে। সম্পর্ক ভালো রাখুন, কিন্তু অতিরিক্ত গলায় গলায় থাকা এটা কিন্তু আপনাকে বেকায়দায় ফেলতে পারে। খুব ঘনিষ্ঠ মানুষ হঠাৎ আপনার কাছে টাকা চাইলো, এমন একটা অ্যামাউন্ট চাইলো যেটাকে আপনি অস্বীকার করতে পারলেন না। যে অ্যামাউন্টটা আপনি দিলেন কিন্তু সেই মানুষটা আর আপনাকে ফেরত দিচ্ছে না। এই ঘটনা ঘটতে পারে আপনার সাথে। এই ঘটনায় সমস্যায় পড়তে পারেন আপনি। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারছেন মেষ, অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, কনফিউশন থাকবে সাবজেক্ট সিলেকশনের ক্ষেত্রে, কি নিয়ে পড়বেন, কি নিয়ে পড়লে ভবিষ্যৎ উন্নত হবে, এই সমস্ত বিষয় নিয়ে কনফিউশন থাকবে। কিন্তু আপনার চেষ্টা, পরিশ্রম সেটা যথেষ্ট থাকবে। মনের সঙ্গে অন্তর্মনের একটা কমিউনিকেশন করার ক্ষমতা এটা দেখতে পাওয়া যাবে এবং এর ফলে আপনি কিন্তু পড়াশুনোয় অবশ্যই উন্নতি করতে পারবেন এবং নিঃসন্দেহে নির্দ্বিধায় উন্নতি করতে পারবেন। পড়াশুনোর প্রভাব কর্মক্ষেত্রে পড়বে এবং সমাজের মানুষদের উপর একটা নিয়ন্ত্রণ কাজ করতে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরেকটু স্ট্রং করে তুলবার সুযোগ এটা মেষ পাবেন। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ যে বিরাট রয়েছে তা কিন্তু একেবারেই নয়। খেয়াল রাখতে হবে দশমপতি শনিদেব তিনি এখন একাদশে এবং একটু আনস্টেবল অবস্থাতেই রয়েছেন। তার এই বক্রগতি থেকে তিনি মার্গী গতিতে আসবেন, মাঝখানে তার স্তম্ভিত অবস্থা আমরা দেখতে পাব। ফলে শনিদেব তিনি কিন্তু একটু টালমাটাল অবস্থাতেই রয়েছেন এবং এই টালমাটাল অবস্থার শনিদেবকে আমরা খুব যে পজিটিভ বলবো তা কিন্তু নয়। অন্যদিকে আপনার একাদশের রাহুর অবস্থান, এই রাহুকেও আমরা যে খুব পজিটিভ বলতে পারবো তা কিন্তু নয়। শতভিষা নক্ষত্রের এই রাহু, তার নেগেটিভিটি কিন্তু অনেকটাই বেশি, তার পাপ সাধন ক্ষমতা সেটাও কিন্তু বেশি। এরই মধ্যে খেয়াল রাখতে হবে ডিসেম্বরের সাত তারিখ, ডিসেম্বরের সাত তারিখ মঙ্গল প্রবেশ করবে ধনুরাশিতে। মঙ্গলের দৃষ্টি শনির ওপরে, রাহুর দৃষ্টি শনির ওপরে। এই সময় কিন্তু শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে, বিপদে পড়তে পারেন মেষ। ডিসেম্বরের সাত তারিখের পর থেকে শারীরিক দিক থেকে পূর্ণ সাবধানতা মেষকে অবলম্বন করতে হবে। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের বাবার শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। শনির দৃষ্টি থাকবে মঙ্গলের ওপরে, কেতুর প্রভাব সেটাও মঙ্গলের ওপরে থাকবে। রং ট্রিটমেন্টের সম্ভাবনা, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা ইত্যাদি সৃষ্টি হতে পারে। হঠাৎ করে প্রবল রেগে যাওয়ার প্রবণতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপে পড়তে পারেন। উৎকণ্ঠা, অনিয়ন্ত্রিত চিন্তা মেষকে বেকায়দায় ফেলতে পারে। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের মাসের প্রথম দিকে নতুন ব্যবসা শুরু করার একটা চিন্তা ভাবনা করা যেতে পারে। ধীরে ধীরে মেষ তার ডেভেলপমেন্ট দেখতে পাবেন। সমস্যা থাকলেও তার সমাধান সূত্র খুঁজে বার করতে সক্ষম হবেন মেষ। তাই দুশ্চিন্তার কোনো বড় কারণ থাকছে না। কাঠের ব্যবসা, লোহার ব্যবসা, ভারী জিনিসপত্রের ব্যবসা, সারের ব্যবসা, মাছের ব্যবসা উন্নতি করতে পারছেন মেষ। যে সমস্ত মানুষরা বাড়িতেই থাকেন, গৃহ সম্পর্কিত কাজকর্ম করেন, গৃহবধূ, তাদের ক্ষেত্রেও নতুন কিছু ভাবনা চিন্তা করা যেতে পারে। ইনফ্যাক্ট তাদের কিছু নতুন ট্রেনিং, কিছু পড়াশুনো এগুলো দেওয়াটা অবশ্যই পজিটিভ।
বেশ কিছু মানুষ এই সময়, বিশেষ করে ভরণী নক্ষত্রের বেশ কিছু মানুষ, তাদের মধ্যে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি তীব্র আগ্রহ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সমস্ত মানুষগুলিকে আমি কিন্তু অবশ্যই বলবো, জ্যোতিষশাস্ত্র শুরু করবার জন্য এটাই আদর্শ সময়। পঞ্চমে কেতু, দ্বাদশে শনি, এখন নয়তো কখন, এখনই। পায়ের নিচের অংশে ব্যথা যন্ত্রণা সৃষ্টি হতে পারে। স্বামী স্ত্রী এদের কর্মপ্রাপ্তির সংযোগ আপনার মনের মধ্যে আনন্দ এবং উৎফুল্লতা জাগিয়ে তুলবে। মানসিক দিক থেকে অল্প বিস্তর অশান্তি ফেস করতে হতেই পারে। স্বামী স্ত্রী টুকটাক ঝগড়াঝাটি ইত্যাদি আপনাকে বেশ খানিকটা ঝামেলার মধ্যে ফেলতেই পারে, কিন্তু সেগুলো নিয়ে বিশেষ চিন্তাভাবনা করার কোনো প্রয়োজনীয়তা নেই। নিশ্চিন্তে নির্দ্বিধায় নিজের লক্ষ্যের দিকে নিজের গতিশীলতাকে অক্ষুণ্ণ রেখে এগিয়ে চলার চেষ্টা আপনাকে করতে হবে। কুটুম্বকুলে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে এবং তার প্রভাব আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসেও পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ির কিছু জিনিসপত্র এই সময় কেনা যেতে পারে। বিয়ের কথাবার্তা তীব্র গতিতে না এগোনোটাই আপনার জন্য ভালো। তবে কিছু কিছু মানুষ, মেষ রাশি বা লগ্নের মানুষ, যাদের শুক্রের দশা রাহুর অন্তর্দশা চলছে কিংবা শুক্রের দশায় বৃহস্পতির অন্তর্দশা চলছে, তাদের কিন্তু এই সময় বিয়ের কথাবার্তা দ্রুত গতিতে এগোবে। ইনফ্যাক্ট তাদের এই সময়ের মধ্যেই, ডিসেম্বর মাসের মধ্যেই হট করে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। মেষ লগ্নের কিছু কিছু হঠকারী মানুষ এই সময় পালিয়ে গিয়ে বিয়ে করবার পরিকল্পনা করবেন। এই সময় হঠাৎই তাদের বিয়ে করে ফেলার, বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়িঘর কেনার চিন্তা এই সময় করতে পারেন। রয়েছে পৈতৃক সম্পত্তি লাভের প্রচেষ্টা। ভাগ্য যে এই সময় আপনাকে বিরাট সাপোর্ট করছে তা কিন্তু একেবারেই নয়। পরিশ্রম করতে হবে, সাড়ে সাতি চলছে, এটা মাথায় রাখতে হবে। খাটাখাটুনি করতেই হবে, বিনা পরিশ্রমে ফসল লাভ এটা মুশকিল আপনার জন্য। কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা আসতেই পারে, কিন্তু সেই প্রতিবন্ধকতাকে আপনি জয় করতে পারবেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার চিন্তা করতে হবে। কিছু কিছু সময় পরিবর্তনশীলতা আপনার জীবনে আসবে এবং এই পরিবর্তনশীলতাকে কাটিয়ে নিজের জীবনের অগ্রগতিকে সুস্পষ্ট করার চিন্তা এটা আপনাকে খুঁজে নিতে হবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু খেয়াল রাখতে হবে। বিশেষ করে সাত তারিখের পর থেকে একটু বেশি খেয়াল রাখতে হবে বেশকে। বাহন ক্রয় করবার মানসিকতা জেগে উঠবে। ইনফ্যাক্ট বাহন ক্রয় করবার জন্য কিছু অ্যাডভান্সও করতে পারেন এই মাসে। তবে আমি একটি কথা বলবো যে রিসেল গাড়ি বা পুরনো ব্যবহৃত গাড়ি, ইউজড কার, সেটা না কেনাই ভালো। ইনফ্যাক্ট কোনো ইউজড জিনিস এটা নতুন করে পারচেস করা এটা আপনার জন্য সঠিক হবে না। একাদশে রাহু, পঞ্চমে কেতু এবং দ্বাদশে শনির কারণে ছোটখাটো আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। তবে ধীরে ধীরে এই সমস্ত আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। আপনি কম বেশি ভালো থাকবেন, এটা বোঝা যায়। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে অশ্বিনী। উচ্চবিদ্যার ক্ষেত্রে বাড়বে উন্নতির সম্ভাবনা, সেই সঙ্গে সঙ্গে কম্পিটিশন থাকবে, একটা অদ্ভুত জেদ আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। কিছু অনৈতিক কাজকর্ম করতে হবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস রয়েছে। মানুষকে ভরসা করে টাকা পয়সা দিলে বিপদে পড়বেন, এই বিষয়ে কোনো সংশয় নেই।
মানসিক দিক থেকে নিজেকে চাপমুক্ত করার একটা সুযোগ সেটা আপনার ক্ষেত্রে আসবে। পুরনো রোগের প্রপার ট্রিটমেন্ট এই সময় হতে দেখতে পাওয়া যাবে। বসের সঙ্গে বা প্রাক্তন বসের সঙ্গে কিছু অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন, তার কারণে কর্মক্ষেত্রে একটু স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে। প্রতিবাদী মানসিকতা থেকে নিজেকে বার করে নিয়ে এসে আর একটু ডিপ্লোম্যাটিক হওয়ার চিন্তা এটা অবশ্যই করতে হবে। বয়োজ্যেষ্ঠ মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চিন্তা চেষ্টা এটা অবশ্যই বজায় রাখা উচিত। নিজের প্রতি ধ্যান ধারণা, নিজের প্রতি বিশ্বাস ভরসা এগুলিকে অটুট রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। কর্মতৎপরতা বাড়িয়ে তোলার চিন্তা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র ভরণী, মিসগাইডেড হতে পারেন। হাতে কিছু বাড়তি টাকা পয়সা আসবে, সেটাকে যত্ন করে রাখতে হবে। গোল্ড কিনতে পারেন, স্বর্ণ কিনে রাখা আপনার জন্য ভালো, কিংবা এমন কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন যেটার সলিড রিটার্ন আসবে, যেটার রিটার্ন আসার ক্ষেত্রে খুব একটা সমস্যা আপনাকে ফেস করতে হবে না। সম্পত্তি আদান প্রদানের ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। সেই সম্পত্তির আদান প্রদানের সময় আরেকটু খেয়াল রাখা, আরেকটু সযত্ন থাকা, আরেকটু সচেতন থাকার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, অতিরিক্ত খরচ সমস্যা রাখতে পারে। পায়ে কিছু ইনফেকশন, ক্ষত, সেখান থেকে একটু পেকে যাওয়া, এই ধরনের ঘটনা ঘটতে পারে। পুঁজ বা এই ধরনের বিষয় আপনাকে একটু সমস্যার মধ্যে ফেলতে পারে। নতুন বাহন ক্রয় করতে পারেন ভরণী, বিলাসিতা কিন্তু বাড়ছে। মায়ের সঙ্গে সম্পর্কটা একটু ডিস্টার্ব হয়ে উঠতে পারে। কথাবার্তা বলছেন আপনি, তিনি শুনছেন না, তার কথা আপনি মানতে পারছেন না, এই ধরনের ঘটনাগুলো কিন্তু ভরণীর ক্ষেত্রে ঘটতে পারে। কার্মিক উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে। ব্যবসার ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। টাকা আসছে কিন্তু কোথায় যাচ্ছে সেই টাকা? ব্যবসা তো ভালোই হচ্ছে কিন্তু কোথায় সেই ব্যবসার ক্ষেত্রে গণ্ডগোলটা কি হচ্ছে, এটা কিন্তু এই মাসে একটা প্ল্যান রাখতে পারেন ভরণী নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র কৃতিকা। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কৃতিকা নক্ষত্রের মানুষরা নতুন কাজের সুযোগ পাবেন। পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে পারে। শিরদাঁড়ার যন্ত্রণা কৃতিকাকে একটু ভোগাতে পারে। অকারণ মিসবিহেভ করে ফেলতে পারেন মানুষের সঙ্গে, বিশেষ করে আপনজনদের উপর খারাপ ব্যবহার, দুর্ব্যবহার করে ফেলতে পারেন। খেয়াল রাখুন, খারাপ ব্যবহার আপনি করলেও পরে ক্ষমা চাইতে শিখুন। ব্যবহার যদি খারাপ হয় সেই ক্ষেত্রে বিষয়টাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। দোষ যদি আপনার হয় তাকে স্বীকার করতে শিখুন। জীবনের বেশ কিছু বাধা বিপত্তি সমস্যা এড়িয়ে উঠতে পারবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে, প্রচেষ্টা ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। কিন্তু কিছু কিছু মানুষ তারা প্রচেষ্টা সত্ত্বেও পিছিয়ে আসতে বাধ্য হবেন। যাদের জন্মকুণ্ডলিতে অশুভ দশা চলছে তাদের ক্ষেত্রে প্রচেষ্টা সত্ত্বেও কিছু বাধা ফেস করতে হবে তাদেরকে। কিন্তু অ্যাভারেজ মানুষদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ রেট অনেকটাই বেশি। অন্যদের সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা, নতুনভাবে নিজের জীবনকে গড়ে তোলার একটা প্রচেষ্টা, এটা আমরা কৃতিকার ক্ষেত্রে অদ্ভুতভাবে এই সময় দেখতে পাব। দেবগুরু বৃহস্পতি তৃতীয় আসার সাথে সাথে কমিউনিকেশন স্কিলের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে।
সুতরাং নিঃসন্দেহে নির্দ্বিধায় কৃতিকা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু একটা ভালো সিচুয়েশন অ্যাচিভ করতে পারবেন। এবার আমরা চলে আসব কয়েকটি বিশেষ তারিখের কথায়। প্রথমেই খেয়াল রাখুন, যা কিছু শুভ কাজ মাসের প্রথম দিকটায় করে ফেলার চেষ্টা করতে হবে। সাত তারিখের পর থেকে কিছুটা ব্যাঘাত যোগ সৃষ্টি হচ্ছে। ব্যাঘাত মানে উটকো ঝামেলা। আমরা প্রথমেই বলেছি মঙ্গল শনির মধ্যে সম্পর্ক, মঙ্গলের উপরে যখন শনির দৃষ্টি সেখানে কেতুর প্রভাব, আবার শনির উপরে যখন মঙ্গলের দৃষ্টি সেখানে রাহুর প্রভাব। ফলে একটা সমস্যা রয়েছে, একটু সাবধান আপনাকে থাকতেই হবে, স্পিডের উপরে কন্ট্রোল এটা রাখতে হবে। সুতরাং এই সময় একটু সাবধান থাকতে হবে। নতুন ইনভেস্টমেন্ট, কাউকে টাকা পয়সা দেওয়া, কোনো বিপজ্জনক কাজে অংশগ্রহণ করা, সেগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। কর্মক্ষেত্রে পায়ে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যায়, তাই যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। যাই হোক, এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মেষ রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষকে কিন্তু এই মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে। দ্বিতীয় প্রতিবিধান হলো সাবধানতা। নিজেকে সাবধান রাখতে হবে, খেয়াল রাখতে হবে নিজের অ্যাক্টিভিটিসের উপরে। বিপজ্জনক কাজ করতে হতে পারে আপনাকে, বাধ্য হতে পারেন আপনি, কিন্তু সেই রকম বাধ্যতাগুলি থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠের সঙ্গে সঙ্গে ধারণ করুন তিন মুখের রুদ্রাক্ষ এবং অবশ্যই রেড জাসপার ব্রেসলেট। যাদের অর্থনৈতিক দিক থেকে সমস্যা আসছে তারা অবশ্যই সেট্রিন ধারণ করবেন। কর্মক্ষেত্রে ওভারঅল উন্নতির জন্য এবং সাড়ে সাতের সাধারণ প্রতিকারের জন্য সাত মুখের রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। তবে আমি অবশ্যই বলবো, যে কোনো প্রতিকার ধারণ করবার আগে নিজের জন্মকুণ্ডলীর একটা পর্যালোচনা অবশ্যই আমাদের করা উচিত। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন অন্তরা একশো আটাত্তর, একত্রিশ দশ দু হাজার তিন বারোটা পনেরো পিএম, দুর্গাপুর। একটু যদি ক্যারিয়ার নিয়ে বলেন। অন্তরা, তোমার এখন বয়স বাইশ, আগামী দু বছরের মধ্যে তোমার চাকরি প্রাপ্তির যোগ প্রবল হবে। সুতরাং দু হাজার সাতাশের শেষ থেকে দু হাজার উনত্রিশ পর্যন্ত প্রবল চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। চাকরি তুমি পাবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। নিশ্চিন্তে নির্ভাবনায় চাকরি প্রাপ্তির দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই তোমার করা উচিত। চাকরি হবে, অবশ্যই হবে, নিঃসন্দেহে তুমি থাকতে পারো। তবে এরই সঙ্গে সঙ্গে তোমাকে শরীরের দিকেও কিছুটা যত্ন অবশ্যই নিতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।